বাপরে, অনেক বেজে গেল, চল উঠি তাহলে, দেখা হবে আবার, ভালো থাকিস। চলো টাটা বাবাই, মিলতে ব্রেক কে বাদ, টাটা। এ আবার কি হলো রে বাবা, স্টার্ট নিচ্ছে না কেন? তো ভারী বিপদে পড়লাম, তাড়াহুড়ো আছে, কি করা যায় এখন? টোটো ডাকলে তো বিশাল ভাড়া চেয়ে বসবে। ভাই তোর একটুখানি ড্রপ করে দিবি আমাকে?
না দা, এখন তো একটু কাজ আছে, তো তো যেতেও তো হবে একবার, একটু তাড়া আছে গো।
তাড়া আছে, একটু তাড়া আছে গো।
আইডিয়া, র‍্যাপিডো, ইয়েস র‍্যাপিডোতে রাইড বুক করি। আর চিন্তা নেই বন্ধুরা, এবার র‍্যাপিডো বাইক ট্যাক্সি চলে এসছে বোলপুর শান্তিনিকেতনে, আর ফার্স্ট রাইডে পেয়ে যাচ্ছেন fifty percent off. Rapido download করাটা খুবই ইজি। ডাউনলোড করতে গেলে আপনার যেতে হবে প্লে স্টোরে, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন র‍্যাপিডো, ডাউনলোড করবেন, তারপরে দেখবেন ডেস্টিনেশনে যেতে পারবেন আপনাদের লোকেশন, তারপরে পিক আপ লোকেশনটাও শেয়ার করে দিতে পারবেন, আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে র‍্যাপিডো। আপনার সারাউন্ডিংসে যারা লোকাল রাইডাররা আছে খুব শিগগিরই আপনাকে ফোন করে কন্ট্যাক্ট করে নেবে, খুব তাড়াতাড়ি ওরা আপনাকে কিন্তু কল করবে, কোনো লেট হবে না। ওটিপি দিয়ে আপনারা রাইড স্টার্ট করতে পারবেন। আর মহিলাদের জন্য কিন্তু এটা খুব সেফ একটা অ্যাপ, এটা আমি নিজে বলছি না, এটা আমার ওয়াইফও ইউজ করেছে র‍্যাপিডো, তাই আমি বলতে পারছি যে এই সার্ভিসটা খুবই ভালো। ক্যাশ পেমেন্টের অপশন রয়েছে, ইউপিআই দিয়ে পেমেন্ট করার অপশন রয়েছে, ডিজিটাল পেমেন্টের সব মোড কিন্তু রয়েছে। বোলপুরের র‍্যাপিডো এখন আপনাদের জন্য উপস্থিত সব জায়গাতে। আর শুধু বোলপুর নয়, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, সিউড়িতেও কিন্তু এখন র‍্যাপিডো চলে এসছে। আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাপ ট্র্যাকিং। র‍্যাপিডো খুব সেফ মোড একটা ট্রাভেলিংয়ের জন্যে, ফাস্ট, বাজেট ফ্রেন্ডলি।
আর অ্যাপটা ইউজ করা খুবই ইজি। আমি তাড়াতাড়ি করে একটা রাইড বুক করে ফেললাম। রাইড বুক করার সঙ্গে সঙ্গে কিন্তু সেফটিটাও ফার্স্ট প্রায়োরিটি, তাই হেলমেট কিন্তু মাস্ট। আমি বেরিয়ে পড়লাম আমার গন্তব্যের উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে খুবই ভালো লাগলো, রাইডটা খুব কমফোর্টেবল ছিল। পেমেন্ট করাটা খুবই ইজি, বারকোড স্ক্যান করে পেমেন্ট করে দিই।
তাহলে দেরি না করে তাড়াতাড়ি করে বুক করে ফেলুন র‍্যাপিডো, আর ফার্স্ট রাইডের এক্সপিরিয়েন্স শেয়ার করুন আমার কমেন্ট বক্সে, জানাবেন কেমন লাগলো। যখনই কোনো বিপদে পড়বেন র‍্যাপিডোকে স্মরণ করবেন।